আমার কোনো ঈদ নাই এগারো বছর আগে নামাজ পড়তে যাবার সময় আমার ঈদ চুরি হয়ে গেছে আমি ওই দিন সবার মতো পাঞ্জাবে পরে নামাজ পড়তে গিয়েছিলাম বাড়তি বলতে হাতে একটা তজবি ছিল ওই তজবির দিকে মন গিয়ে কোন ফাঁকে ঈদ হারিয়ে ফেলেছি টের পায় থানা পুলিশ করার মতো সংগতি বাবার ছিল না তিনি বলেছিলেন মন খারাপ করিস না সবার ঈদ থাকে না এর চেয়ে আমার ঈদটা তুই নিয়ে নে। আমি বললাম আমি বললাম আপনি ঈদ কোথায় পাবেন আমি তো শুনেছি দাদা বেঁচে থাকতেই আপনার ঈদ হারিয়ে গেছে বাবা অপরাধীর মতো বললেন তা ঠিক আছে তবে তোর মায়ের ঈদটা আমি চুরি করে রেখেছি ঈদ লিখেছেন ইমতিয়াজ মাহমুদ